ছাব্বিশে বিধানসভা নির্বাচন খুব দোরগোড়ায় চলে এসেছে, হাতে মাত্র কয়েকটি দিন বাকি। প্রতিটা রাজনৈতিক দল ভোটের জন্য খুব ভালোভাবে প্রচার প্রসার শুরু করে দিয়েছে। একদিকে তৃণমূল কংগ্রেস, উল্টো সাইডে বিজেপি, এবং সেই সঙ্গে দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের মতো কি এবারেও বামফ্রন্ট, কংগ্রেস, আইএসএফ একটা সংযুক্ত মোর্চার জোট দেখা যাবে, নাকি বামফ্রন্ট, কংগ্রেস এবং আইএসএফ আলাদাভাবে লড়াই করবে? যদি তারা আলাদাভাবে লড়াই করে, যে সমস্ত জায়গাতে বামফ্রন্টের ভালোবাসার মানুষ রয়েছে তারা বামফ্রন্টকে ভোট দেবে, কিন্তু কিছু জায়গায় কংগ্রেসের ভালোবাসার মানুষ রয়েছে তারা কংগ্রেসকে ভোট দেবে। কিছু দাড়ি টুপি বা মুসলিম ফুরফুরা ভালোবাসার মানুষ যারা আব্বাস বা নওশাদের ভালোবাসে বা তাদেরকে সাপোর্ট করে, সেই মানুষগুলো কিন্তু আইএসএফকে ভোট দেবে। সুতরাং তৃণমূল কংগ্রেস তারা একরকম ভোট পাবে, বিজেপি তারা হিন্দুত্ববাদী যে হিন্দুরা রয়েছে তাদের ভোটগুলো পাবে, বামফ্রন্ট, কংগ্রেস এবং আইএসএফ এই তিনটে ভোট যদি একবার ভাগ হয়ে যায় তাহলে কিন্তু এদের তিনজনের ভোট বাড়বে, কিন্তু কোনো রকম সিট পাবে কি সেটা বলা দায়। কারণ একটাই, এই পশ্চিমবাংলাতে দীর্ঘদিন ধরে সরকার তৈরি করে দেয় সংখ্যালঘু ভোট, আর সেই সংখ্যালঘু ভোট কিন্তু দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেসের কাছে যাচ্ছে। কারণ একটাই, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে ক্ষমতায় রয়েছে বিজেপি, সেই বিজেপিকে পর্যদুস্ত করার জন্য দিনের পর দিন মুসলিম বা অন্য ধর্ম অবলম্বী পশ্চিমবাংলাতে তারা একত্রিতভাবে তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়ে আসছে। তাহলে এই তৃণমূল কংগ্রেস থেকে যদি ভোট ভাঙন চায় তাহলে কিন্তু একটা জোট করতে হবে, আর জোট যদি না করে আখেরে মুসলিম যে সমস্ত সংখ্যালঘু মানুষ রয়েছে তারা কিন্তু বিশ্বাস করতে পারবে না যে সত্যি আমরা যদি তৃণমূল কংগ্রেস ছাড়া বামফ্রন্ট, কংগ্রেস বা আইএসএফ জোট না করে বিভিন্ন বিভিন্ন দলে বিভক্ত হয়ে যায়, আমরা বিভিন্ন দলকে যদি ভোট দিই তাহলে তো শেষে আমাদেরই লস হবে। সুতরাং যে বিজেপিকে পরাস্ত করার লক্ষ্য, যে বিজেপিকে পশ্চিমবাংলা দখল না করানোর জন্য দীর্ঘদিন আপ্রাণ চেষ্টা করে আসে বাঙালি ভাষাভাষী হিন্দু সেই সাথে মুসলিমরা, সেই জায়গা থেকে যদি সংখ্যালঘু ভোট একত্রিত করার লক্ষ্য থাকে, সেই সাথে কিছু সংখ্যক সিট যদি জয়লাভ করার চেষ্টা থাকে, তাহলে অবশ্যই বামফ্রন্ট, কংগ্রেস এবং আইএসএফকে জোট করতে হবে। তা না হলে দেখুন বামফ্রন্টের এক্ষুনি ভালো রকম কিছু হেভিওয়েট প্রার্থী রয়েছে যারা একটা ভালো রকম মার্জিন ভোটে পাবে, কিছু সংখ্যক জায়গায় হয়তো তারা জিতেও যেতে পারে। যেমন অতীতে দেখুন উত্তরপাড়ার মতো জায়গা থেকে তৃণমূল কংগ্রেস টিকিট দিয়েছিল কাঞ্চন মল্লিককে, তিনি জিতেছে। কিন্তু সেই জায়গায় যদি দীপ্সিতা দত্ত বামফ্রন্টের একজন তাবড় প্রার্থী, তাকে যদি সেখানে প্রার্থী করে দেয়া হয় তাহলে উত্তরপাড়ার মানুষ কিন্তু এই কাঞ্চন মল্লিকের মতো কোনো নাট্যকার বা কমেডিয়ানকে আর ভোট দেবে না, তারা দীপ্সিতা ধরের মতো এরকম তাবড় প্রার্থীকে অবশ্যই ভোট দেবে, কারণ তাদের কাছে প্রচুর বড় বড় ডিগ্রি রয়েছে, ভালো লেখাপড়া শিখেছে। তারপরেও এই মেয়েগুলো ভালো চাকরি না করে মানুষের ন্যায্য পাওনা বুঝে দেওয়ার জন্য তারা বামফ্রন্ট রাজনৈতিক দল করছে। এসএফআই থেকে শুরু করে তাদের ছাত্রী সংগঠন বা ছাত্র সংগঠন, জেএনইউ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় তারা রাজনৈতিকভাবে মানুষের জন্য লড়াই করে। সুতরাং এরকম জায়গায় মানুষরা বিশ্বাস করতে বাধ্য। দ্বিতীয় দফা দেখুন, মীনাক্ষী মুখার্জিকে যদি আপনি দেখেন, মীনাক্ষী মুখার্জির এই সময় একটা ভালো ফেস ভ্যালু আছে, তার বিভিন্ন রকম বক্তৃতা সমাজের ছোট থেকে বড় সকলেই ভালোবাসে। সেই সাথে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মীনাক্ষী মুখার্জির মতো প্রার্থী প্রত্যেকেই চায়। কিন্তু দিন শেষে মীনাক্ষী মুখার্জির প্রার্থী নির্ণয় যে বামফ্রন্ট করে থাকে সেটা অনেকটাই খারাপ রকমভাবে করে থাকে। তাকে যদি একটা সঠিক জায়গার দিক নির্দেশনা দেওয়া হয় বা একটা কম লেভেল প্রার্থী যারা থাকে, সে হতে পারে যেরকম কাঞ্চন মল্লিকের মতো আমি বললাম, সেই সাথে সাথে প্রচুর সংখ্যক সিনেমা আর্টিস্ট যারা কোনো দিনের জন্য এক্সপিরিয়েন্স নেই রাজনৈতিকভাবে ভোটে লড়াই, সেরকম একটা ভোটে না লড়াই করা অভিনেতা অভিনেত্রীর মুখোমুখি যদি মীনাক্ষী মুখার্জিকে দাঁড় করানো যায়, তাহলে কিন্তু এলাকার মানুষ হাজার বামফ্রন্ট বিরোধী হোক, কংগ্রেস বা আইএসএফ বিরোধী হোক, তারা মীনাক্ষী মুখার্জিকে দেখে কিন্তু ভোট দেবে। সেই সাথে আপনারা দেখুন প্রতিকুর রহমান, সায়ন বন্দ্যোপাধ্যায়, শতরূপ ঘোষ, এই যে তরুণ তুর্কিরা রয়েছে বামফ্রন্টের ভিতরে, তারা যেভাবে অতীতে সাদা চুলের রাজনীতির সাথে সাথে তরুণদেরকে যেভাবে তৈরি করেছে বা মুখ তৈরি করতে পেরেছে, অন্য রাজনৈতিক দলগুলো আজও পর্যন্ত করতে পারেনি। সেই জন্য বামফ্রন্ট চৌত্রিশ বছর ক্ষমতায় থেকে তারপর চলে যাওয়ার পরেও আজ পনেরো বছরের ভিতরে কিন্তু বামফ্রন্টের এক শক্তিশালী হিসাবে ফেরত আসছে। উল্টো সাইডে কংগ্রেসকে যদি দেখুন, কংগ্রেসের প্রচুর জায়গা রয়েছে, জায়গাগুলো তারা একটা ভালো রকম হেভিওয়েট প্রার্থী দাঁড় করাতে পারে। মালদা, মুর্শিদাবাদ থেকে শুরু করে হাওড়া, হুগলি, নদিয়ার বিস্তীর্ণ জায়গা, এমনকি দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে এই কংগ্রেসের ভালো রকম ভোট রয়েছে। তারা যদি সেই জায়গাতে ভালো কিছু প্রার্থী দাঁড় করাতে পারে, তাহলে কিন্তু আগামী দিন তৃণমূল কংগ্রেসের বিভিন্ন প্রবলেম, দুর্নীতি বা তৃণমূল কংগ্রেস শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান থেকে যেভাবে মানুষগুলোকে বঞ্চিত করছে, সেই জায়গা থেকে কিন্তু অনেক মানুষ কংগ্রেসের দিকে ঝুঁকবে। সেই সাথে আইএসএফকে দেখুন, আইএসএফ ফুরফুরা শরীফ থেকে দু হাজার একুশ সালের কয়েক মাস আগে তৈরি হওয়া একটি রাজনৈতিক দল, যার প্রতিষ্ঠাতা আব্বাস সিদ্দিক, যার চেয়ারম্যান নওশাদ সিদ্দিক। কিন্তু তাদের লক্ষ্য এবং উদ্দেশ্য কিভাবে সংখ্যালঘু ভোটগুলোকে ভাগ করা বা সংখ্যালঘু ভোটগুলোকে কিভাবে তাদের দিকে নিয়ে আসা, সেই লক্ষ্যে দীর্ঘদিন ধরে নওশাদ সিদ্দিকী মাথায় টুপি, মুখে দাড়ি নিয়ে ফুরফুরা শরীফের পীরজাদা হিসেবে উল্লেখ করে প্রতিদিন প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় যাচ্ছে, প্রচুর সংখ্যক মানুষ কিন্তু তার ডাকের সাড়াও দিচ্ছে। এই সময় দেখেছি এসআইআর নিয়ে সমাবেশ করছে। তিনি এর আগে দক্ষিণ চব্বিশ পরগনা বিভিন্ন জেলাতে গিয়েছে। সেই সাথে সাথে আমরা দেখেছি নন্দীগ্রামের মতো জায়গা, মুর্শিদাবাদ তরাইনগর, যেখানে পদ্মা ভাঙন হয়েছে, সেখানে যখন নওশাদ সিদ্দিক গিয়েছে প্রচুর একটা মানুষের জনজোয়ার দেখা গেছে। এরকম সিচুয়েশনে সংখ্যালঘু অধ্যুষিত এলাকাগুলোতে বামফ্রন্ট কংগ্রেস বা আইএসএফ যদি জোট করে তাহলে কিন্তু এরা ভালো রকম ভোট তৃণমূল কংগ্রেসের কাছ থেকে কেটে নেবে। সেই সাথে আর একটা জিনিস আপনাদের বুঝতে হবে, দীর্ঘদিন ধরে এই পশ্চিমবাংলাতে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছে। দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে তারা কেবলমাত্র উনপঞ্চাশ শতাংশ ভোট পেয়েছিল, বিজেপি পেয়েছিল আটত্রিশ শতাংশ। এগারো শতাংশ ভোট যদি তৃণমূল কংগ্রেসের কাছ থেকে কাটাকাটি হয়ে যায় তাহলে কিন্তু এখানে বিজেপি ক্ষমতায় চলে আসবে। সুতরাং বিজেপির যে ভোট রয়েছে থার্টি এইট বা থার্টি নাইন পার্সেন্ট, এই জায়গা থেকে বামফ্রন্ট কংগ্রেস বা আইএসএফকে ভাগ বসাতে হবে। তা না হলে বিরোধী দল যতদিন পর্যন্ত এই রাজ্যে হতে পারবে ততদিন বামফ্রন্ট কংগ্রেস বা আইএসএফ এর ফেরত আসা বা ভালো রকম মার্জিন নিয়ে মানুষের মনে জায়গা করা কিন্তু হবে না। সুতরাং সর্বপ্রথম তাদের বিরোধী দল হিসেবে আখ্যায়িত বা সেই জায়গায় আসতে হবে যে জায়গায় বিজেপি রয়েছে। বিজেপির এই সময় গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে। উত্তরবঙ্গের প্রচুর সংখ্যক বামফ্রন্টের সিট থেকে দু হাজার একুশে বিজেপিকে ভরসা করে তাদেরকে ভোট দিয়েছিল, কিন্তু সেই বিজেপির নেতা এবং লিডাররা সেই সমস্ত জায়গাতে পরিদর্শন করেনি, পাঁচ বছর ধরে দেখাও করেনি এমন কিছু জায়গা রয়েছে। আপনি আসানসোলের মতো দেখুন, অগ্নিমিত্রা পল দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে ভোটে জয়লাভ করে জিতে এসেছে, তারপর দু হাজার ছাব্বিশ পড়তে যায়, এই সময় আবার যাচ্ছে নতুন করে ভোটে লড়াই করবে মানুষের কাছে। মানুষ পুরোপুরিভাবে বিক্ষিপ্ত যে আপনারা তো ভোটে লড়াই করার পর কলকাতায় ঘর করেছেন, সেখানে চলে গেছেন, এলাকার মানুষের দুঃখ দুর্দশা ডেভেলপমেন্ট সেই বিষয়গুলো নিয়ে কোনো ভ্রুক্ষেপ নেই, দীর্ঘ এতদিন পর কেন এসেছেন আবার আপনি? সে সাথে উত্তরবঙ্গের মতো জায়গাতে আপনি দেখুন, যে জায়গাতে তরাই নদীতে ভেঙে গেছিল সেইখানে পরিদর্শন করতে গেছিল, সেইখানে তো মারধর করেছে বিজেপি বিধায়কের। ভাবুন, যাদেরকে ভোট দিয়েছিল, ভোট দেওয়ার পর দীর্ঘদিন তাদের সাথে যোগাযোগ ছিল না, নতুন করে আবার যাওয়ার জন্য মানুষ বিক্ষিপ্ত হয়েছে, ক্ষিপ্ত হওয়ার পর তাদেরকে আক্রমণ করেছে। এরকম সিচুয়েশনে উত্তরবঙ্গের প্রচুর সংখ্যক সিট পুরোপুরিভাবে বিজেপির কাছ থেকে হাতছাড়া। সেই সাথে বিজেপির এই মুহূর্তে গোষ্ঠীদ্বন্দ্ব, আদি বিজেপি নব্য বিজেপি, আদি বিজেপি যে দিলীপ ঘোষ, রাহুল সিনহা, সেই সাথে সাথে লকেট চট্টোপাধ্যায় এবং নতুন যারা অন্য রাজনৈতিক দলতে উড়ে এসে জুড়ে বসে পদ পেয়ে গেছে, শুভেন্দু অধিকারী, সুকান্ত ভট্টাচার্য, নিশীথ প্রামাণিক, এরা যেভাবে দিনের পর দিন বিজেপিটাকে পরিচালিত করছে, এরকম তো বিজেপি ছিল না। দিলীপ ঘোষের নেতৃত্বে পশ্চিমবাংলায় বিজেপির ভালো রকম পদ্মফুল ফুটেছিল, কিন্তু মাঝখানে যখন দেখলাম শুভেন্দু অধিকারী দায়িত্ব নিয়েছে, পুরোপুরিভাবে তাদের অনেকটা কমে গেছে। যেখানে সতেরোটা সংসদ ছিল সেখান থেকে সাতটা সংসদে চলে এসেছে। আগামী দিন বামফ্রন্ট, কংগ্রেস, আইএসএফ যদি মনে করে যে বিজেপির ভোটটা কমাবে তাহলে কিন্তু এরা ভালো করবে। তা না করে বিজেপির প্রচুর নেতা লিডার আগাম বলে দিচ্ছে যে বামফ্রন্টের যে ভোটটা আপনারা দিচ্ছেন সেটা তো বেকার হচ্ছে, সেই ভোটটা বিজেপিকে দেন। তাহলে বিজেপিকে যদি বামফ্রন্টের ভোটগুলো পুরো চলে আসে, আগামী দিন কিন্তু এইখানেই বিজেপি আরও শক্তিশালী হবে। কিন্তু আমরা দেখেছি এর আগেও বিভিন্ন রাজ্যে যখন ভোট হয়েছে সেই রাজ্যে কিভাবে ভোট চুরি হয়েছে, রাহুল গান্ধী থেকে শুরু করে বিভিন্ন নেতারা ভোট চুরি এবং নির্বাচন কমিশন কিভাবে বিজেপির সঙ্গে আতাত করে আছে তা নিয়ে কিন্তু প্রকাশ্যে পুরোপুরিভাবে তথ্য দিয়ে রাহুল গান্ধী ভোট চুরির বিজেপির মুখোশ খুলে দিয়েছে। সেই সাথে সাথে এই মুহূর্তে বিহারের যে নির্বাচন রয়েছে সেইখানে বিহারকে কুড়ি বছর ধরে জোট সরকার নীতিশ, সেই সাথে সাথে বিজেপি যে সরকার চালাচ্ছিল তারা তো শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান থেকে দিনের পর দিন তাদেরকে দূরে সরিয়ে রেখেছে। সেই জায়গা থেকে নতুন করে কিভাবে সরকার বদলানো যায় তার জন্য আরজেডি, কংগ্রেস বা সিপিএম, সিপিআই এই সমস্ত রাজনৈতিক দল ইন্ডিয়া জোট করে বিহারে লড়াই করছে। তার জেরে আমরা দেখতে পেয়েছি সেখানে এখন এই চোদ্দ তারিখে সেখানে ফল ঘোষণা রয়েছে। যদি সেখানে বিজেপি হেরে যায় তাহলে কিন্তু বাংলা দখলের পয়তারা বিজেপির পুরোপুরি শেষ হয়ে যাবে। বামফ্রন্ট, কংগ্রেস, আইএসএফ যদি জোট করে ভালো রকমভাবে ঝাঁপাতে পারে, বিরোধী দল হিসেবে পশ্চিমবাংলায় খুব তাড়াতাড়ি জায়গা করতে পারবে। তার সাথে সাথে যদি বিহারের মতো জায়গায় আবার ক্ষমতায় চলে আসে বিজেপি, তাহলে কিন্তু তাদের বারো হাজার মুখ বিভিন্ন রাজ্য বা কেন্দ্রে যারা দায়িত্বে রয়েছে বিজেপির, তারা কিন্তু সকলেই বাংলার দিকে ঝাঁপাবে যে কিভাবে বাংলাটাকে তাদেরকে হাত ছাড়া করা যায় বা তৃণমূল কংগ্রেসের কাছ থেকে এই দখল করা যায়। সেই চিন্তা এবং চেতনা নিয়ে আগামী দিন বিজেপির বিভিন্ন নেতা লিডাররা পশ্চিমবাংলা আসবে। সুতরাং বিহারে সর্বপ্রথম তাদেরকে হারাতে হবে এবং পশ্চিমবাংলাতে যে বিরোধী দল হিসেবে বিজেপি রয়েছে সেই জায়গাতে তাদেরকে সরিয়ে আনতে পারলে আগামী দিন বামফ্রন্ট, কংগ্রেস বা আইএসএফ এর প্রতি মানুষের একটা ভরসা বাড়বে। এছাড়া তো অন্য কোনো রাজনৈতিক ব্যক্তি তেমন নেই যে যার দিকে মানুষ ঘুরবে বা বুঝবে। সেই সাথে আপনি দেখুন হায়দ্রাবাদ থেকে আসাদুদ্দিন ওয়াইসি দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের দু সপ্তাহ তিন সপ্তাহ আগে পশ্চিমবাংলাতে এসেছিল। আসার পর দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ বা উত্তর দিনাজপুরের বিস্তীর্ণ জায়গায় তিনি প্রার্থীও দিয়েছিলেন। দেওয়ার পর কিছু সংখ্যক ভোট তিনি কেটেছেন, কারণ আসাদুদ্দিন ওয়াইসি যেভাবে পার্লামেন্টে মুসলিমদের হয়ে কথা বলে, কিছু মুসলিম জনসংখ্যা মাথায় টুপি মুখে দাড়ি বা আসাদুদ্দিন ওয়াইসির যে মুসলিম দরদি কথাবার্তা, এই জায়গাগুলোতে কিছু সংখ্যক মুসলমান বা ইয়ং জেনারেশন আসাদুদ্দিন ওয়াইসিকে ভোট দিয়েছিল বিগত দিনে আমরা দেখেছি। সেই জায়গা থেকে কিন্তু এবার আসাদুদ্দিন ওয়াইসি এতদিন ধরে পশ্চিমবাংলাতে এসে কোনো রাজনৈতিক জনসভা নেই, কোনো কথাবার্তা নেই, কিন্তু সেই ভোটের কাছাকাছিতে এসে যদি প্রার্থী দেয় তাতেও কিছু কিছু সংখ্যক ভোট কেটে যাবে। সুতরাং আগামী দিন বামফ্রন্ট, কংগ্রেস, আইএসএফ, সেই সাথে যে সমস্ত ক্ষুদ্র ক্ষুদ্র রাজনৈতিক দল রয়েছে, সেই এসডিপিআই হতে পারে, ডিএনপি হতে পারে বা অন্য যে সমস্ত আদিবাসীরা নতুন রাজনৈতিক দল খুলছে তাদেরকে একত্রিত নিতে পারে। অরাজনৈতিক যে সমস্ত স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছে তাদের যে সমস্ত ফেভারিট মুখ রয়েছে তাদেরকে যদি একত্রিত করে পথে নেওয়া যায়, তাহলে কিন্তু আগামী দিন বিরোধী দল হিসেবে যে বিজেপি রয়েছে তাদেরকে উৎখাত করে নতুন করে বামফ্রন্ট, কংগ্রেস বা আইএসএফ এই তিনটে রাজনৈতিক দল বিরোধী দলের কিন্তু জায়গা দখল করতে পারবে। সেই সাথে আর একটা জিনিস বলা উচিত, আমরা দেখেছি বামফ্রন্টের তরুণ তুর্কি থেকে শুরু করে বয়স্ক ভালো সংখ্যক নেতা লিডার তৈরি করতে পেরেছে, কিন্তু কংগ্রেস কেবলমাত্র অধীর রঞ্জন চৌধুরী, শুভঙ্কর সরকার, আব্দুল মান্নান ছাড়া তারা কিন্তু তরুণ তুর্কি বা কংগ্রেসে ভালো হেভিওয়েট মুখ নেই। বায়রন বিশ্বাসকে আপনারা মনে রয়েছে, তিনি কিন্তু জিতেছিলেন, জেতার পরে তৃণমূল কংগ্রেসে তিনি দলবদল করেছিলেন, কারণ তিনি একজন। সুতরাং এরকম একজন বা দুজন যদি কেউ ভোটে জয়লাভ করে তারা কিন্তু দলবদল করে নিচ্ছে। সুতরাং কংগ্রেসের যে সমস্ত হেভিওয়েট মুখ সেরকম তৈরি করতে হবে, তরুণ তুর্কিদের জায়গা করে দিতে হবে যে পশ্চিমবাংলাতে দিনের পর দিন কংগ্রেস যেভাবে ফিকাশা পড়ে যাচ্ছে সেই জায়গাতে আরও চাঙ্গা করতে হবে। কংগ্রেসের যে সমস্ত কেন্দ্রে নেতা লিডার রয়েছে, সে রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, সোনিয়া গান্ধী, তাদেরকে পশ্চিমবাংলাতে ভোট প্রচারের জন্য আসতে হবে, তাহলে কিছু সংখ্যক মানুষ তাদের প্রতি আস্থা রাখবে। সেই সাথে সাথে আইএসএফ এ যদি আপনি দেখেন কেবলমাত্র আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী ছাড়া তারা তেমন কোনো মুখ তৈরি করতে পারেনি, কিন্তু এই আইএসএফ এর ভালো রকম প্রভাব বা প্রতিপত্তি রয়েছে মুসলিমদের ভেতর থেকে। এর জন্যে আমার মনে হয় ফুরফুরার বিভিন্ন পীরজাদা বা বিভিন্ন অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠনের নেতা লিডারগুলোকে মুখ তৈরি করা যেতে পারে। বিশেষ করে তোয়া সিদ্দিকী সাহেব দীর্ঘদিন ধরে তিনি তো রাজ্য সরকার বা কয়েকজন এমএলএ এমপিদের ওপরে বিক্ষুব্ধ হচ্ছে, বিভিন্ন রকম বাইট দিচ্ছে, তার সাথে পরামর্শ করা যেতে পারে তিনি রাজনৈতিকভাবে কি আইএসএফ এর সঙ্গে জোট করবে। সেই সাথে সাপির সিদ্দিকী রয়েছে ফুরফুরা শরীফের জলসা মাহফিল বা বিভিন্ন সভা সমাবেশে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারকে তুলোধনা করে, সেই জায়গা থেকে তিনি কি রাজনৈতিকভাবে আইএসএফ এ জোট করবে সেটাও দেখা যেতে পারে। মেহরাব সিদ্দিক, ইসাহাক সিদ্দিক, ইব্রাহিম সিদ্দিক প্রতিদিন প্রতিনিয়ত আব্বাস সিদ্দিকীর বিভিন্ন কর্মকাণ্ডগুলোকে সাপোর্ট করে। সো এই জায়গা থেকে তারা কি রাজনৈতিকভাবে তাকে সাপোর্ট করছে, সুতরাং কি আইএসএফ এ যোগ করবে, সে জিনিসটা দেখা যেতে পারে। এরকম করে ফুরফুরা শরীফের বিভিন্ন পীর পরিবারে যে সমস্ত পীরজাদারা রয়েছে তারা যদি একত্রিতভাবে লড়াই করে তাহলে কিন্তু একটা ভালো জায়গা আসবে। আর সংযুক্ত মোর্চা জোট যদি না করে তাহলে কিন্তু বাংলার মানুষ যেভাবে বিগত দিনে ভোট একত্রিত দিচ্ছে কেবলমাত্র বিজেপিকে হারানোর জন্য, আগামী দিনও সেই কাজ করতে বাধ্য। সংখ্যালঘু মুসলিম তাদের দিনের পর দিন তোষণ হয়েছে, দিনের পর দিন প্রবলেম ফেস করানো হয়েছে, মাদ্রাসা এডুকেশন সিস্টেমটা পুরোপুরি চেঞ্জ করা হয়েছে। মাদ্রাসাতে মুসলিমের থেকে হিন্দু শিক্ষক শিক্ষিকাকে নিয়োগ করার জন্য আরবি, উর্দু বা অন্য সিলেবাসগুলো দিনের পর দিন ভাঁটা পড়ে যাচ্ছে। এই সমস্ত প্রবলেম মুসলিমরা দিনের পর দিন ফেস করছে। মুসলিমদের ভেতর থেকে সাচার কমিটির রিপোর্ট অনুযায়ী মাত্র দু শতাংশ মানুষ চাকরিতে আছে, ওয়ান পয়েন্ট টু শতাংশ মানুষ শিক্ষাতে আছে, এবং যে সমস্ত ঝান্ডা বাঁধা, পার্টির জন্য লড়াই করা, তারপরে কেস খাওয়া, জেলে যাওয়া, এরকম আঠেরো শতাংশ মুসলিম জনগোষ্ঠীর মানুষরা করে আছে। সুতরাং এই মুসলমানরা যদি নতুন করে আবার কোন রাজনৈতিক দলের ওপরে ভরসা করতে চায়, তাহলে কিন্তু তাদেরকে জোট করে মুসলমানদের সর্বপ্রথম আস্থা তৈরি করতে হবে। তা না হলে আগামী দিন বিজেপি যেভাবে লড়াই করছে, বাইনারি পলিটিক্স করতে চাইছে, সেই জায়গা থেকে তারা কিন্তু লাভবান হবে। আজকের দেখুন, বিজেপির বিভিন্ন নেতা এবং লিডাররা প্রকাশ্যে বলছে যে বামফ্রন্টের যে ভোটটা রয়েছে, বামফ্রন্টকে না দিয়ে যদি বিজেপিকে দেওয়া যায় তাহলে তৃণমূল কংগ্রেসকে হারানো সক্ষম হবে। সেই সাথে সাথে শুভেন্দু অধিকারী থেকে শুরু করে নিয়ে সুকান্ত ভট্টাচার্য প্রকাশ্যে বলছে যে আইএসএফ এর নওশাদ সিদ্দিকীর রাজনীতি করার দরকার আছে, তিনি মুসলিম ঘরে থেকে আসা সংখ্যালঘু, সে তো রাজনীতি করতে পারে, সে ভারতের বাসিন্দা। কিসের জন্য বলছে? সে জানে যে সংখ্যালঘু যে ভোটটা দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেসের কাছে রয়েছে আর যার জেরে তৃণমূল কংগ্রেস সরকার গড়ছে, সেই জায়গায় যদি দাড়ি টুপি বা ফুরফুরা শরীফের পীরজাদা হিসেবে নওশাদ সিদ্দিকী মুসলিমদের প্রবলেমগুলো যেভাবে বলছে, তার পাশে যেভাবে মানুষ দাঁড়াচ্ছে, সেইভাবে আগামী দিন যদি জোট না করে একত্রিতভাবে লড়াই করে, তাই আইএসএফ যে ভোটগুলো কাটবে অধিকাংশ তো মুসলিম ভোটই পাবে। সেই মুসলিম ভোটগুলো কিন্তু এর আগে তৃণমূল কংগ্রেসের ছিল। তৃণমূল কংগ্রেস যে উনপঞ্চাশ শতাংশ ভোট নিয়ে রয়েছে, সেই জায়গা থেকে এগারো শতাংশ ভোট যদি বামফ্রন্ট, কংগ্রেস এবং আইএসএফ কেটে নিতে পারে, তাহলে কিন্তু আটত্রিশ শতাংশ ভোট পাওয়া এই বিজেপি ক্ষমতায় চলে আসবে। আর বিজেপি সেই লক্ষ্যের জন্য তারা আইএসএফ এর বিভিন্ন নেতা এবং লিডারদের নামে ভূয়সী প্রশংসা করছে, যেটা সজল ঘোষকে আমরা দেখেছি প্রকাশ্যে তিনি বলেছেন নওশাদ সিদ্দিকী ভালো ছেলে, তিনি ভাঙড় থেকে আবার দাঁড়াবে। শুধু ভাঙড় না, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা সমস্ত জায়গায় ওদের প্রার্থী দেওয়া উচিত, তাহলে ওদের ভোট পার্সেন্ট কতটা আছে সেটা জল মেপে দিতে পারবে। আসলে সজল ঘোষের এই চাতুরতা বুঝতে হবে সে কিসের জন্য বলতে চাইছে। বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেসের কাছ থেকে বিজেপি মাত্র আটশো, হাজার, সাত হাজার ভোটের ব্যবধানে তাদের প্রার্থী হেরে আছে। সেই জায়গাতে যদি আইএসএফ, বামফ্রন্ট বা কংগ্রেস প্রার্থী দিতে পারে, সেই জায়গায় কিছু শতাংশ ভোট যদি কাটতে পারে, তাহলে সেই জায়গাগুলোতে হাজার বারোশো ভোট কাটার জন্য বিজেপি জয়লাভ করবে। সেই জন্য সজল ঘোষ কিন্তু আইএসএফ এর নেতা লিডারদেরকে বাহবা দিচ্ছে। এই বিষয় নিয়ে এখন সবথেকে বড় প্রশ্ন যে সত্যি কি পশ্চিমবাংলায় দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের মতো সংযুক্ত মোর্চা জোট হবে? হ্যাঁ না, এই জিনিসটা এখন দেখার বিষয়। সেই জন্য নওশাদ সিদ্দিকী সাহেব বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসুকে চিঠি দিয়েছেন, কংগ্রেসের শুভঙ্কর সরকারকে চিঠি দিয়েছেন। এখন দেখার বিষয় এরা জোট করে কিনা। ভোট যেহেতু খুব কাছাকাছি চলে আসে, আগাম যদি না জোট করতে পারে মানুষের আস্থা ভরসা সমস্ত কিছু যাবে। সেই সাথে এসআইআর করে বিজেপি যেভাবে মানুষদের ফাঁদে ফেলেছে, অতীতে যারা বিজেপিকে ভোট দিয়েছিল মাতুয়া, রাজবংশী বা হিন্দু বাঙালিরা, যেখানে এক ঘরও বাস করলে তারা বিজেপি করে, বিজেপির ঝান্ডা মারে, সেই সমস্ত হিন্দু বাঙালি বাংলাদেশ থেকে আসা তারা এর আগে দু হাজার চব্বিশ লোকসভা ভোট, দু হাজার একুশ বিধানসভা ভোট কিন্তু বিজেপিকে দিয়েছিল, তারা সংসদ এবং বিধায়ক দিয়েছে বিজেপিকে। তারপরেও তাদেরকে দু হাজার দুইয়ে বাপদাদার কোনো সার্টিফিকেট না দেওয়ার জন্য তাদের কিন্তু এবারে নতুন ভোটার লিস্টে নাম তুলতে পারবে না। সিএ এর ভেতরে অ্যাপ্লাই করলেও হাইকোর্ট থেকে শুরু করে নিয়ে নির্বাচন কমিশন বা অমিত শাহ প্রকাশ্যে বলে দিয়েছে, ভারতবর্ষে যাদের নাগরিকত্ব আছে, যারা এখানে জন্মগ্রহণ করেছে, দু হাজার দুই থেকে যাদের ডকুমেন্টস আছে, তারা ছাড়া অন্য কেউ ভোটার লিস্টে নাম রাখতে পারবে না, সেই সাথে তারা নাগরিকত্ব পাবে না। এমনকি আমরা সুকান্ত মজুমদারের দেখেছি কোনো বাপের ব্যাটার ক্ষমতা নেই যে একজন সিএ এর ভেতর থেকে নাম তুলতে পারে, বা তিনি প্রকাশ্যে এটাও বলেছেন যে যারা এসআইআর এ নাম কেটে যাচ্ছে তারা কেউ একজনও নাম এখানে তুলতে পারবে না। আসামের মতো জায়গাতে আমরা দেখেছিলাম এনআরসি করার পর সেখানে উনিশ লক্ষ মানুষ বাদ গেছে, তেরো লক্ষ হিন্দু মানুষ, কিন্তু আজও পর্যন্ত তাদের নাগরিকত্ব দেয়া যায়নি। প্রচুর সংখ্যক মানুষ ডিটেনশন ক্যাম্পে আছে। তাহলে মানুষ কিন্তু এই সময় দ্বিধাদ্বন্দ্বগ্রস্ত যে যেভাবেই হোক কেন্দ্রে এবং রাজ্যে বিজেপি সরকারকে যদি ফেলে দেওয়া যায়, অন্য কোনো সরকার আসে বা তৃণমূল কংগ্রেস থাকে, তাহলে কিন্তু এখানে এসআইআর, এনআরসি, এনপিআর বা সিএএ এই সমস্ত জিনিসগুলোর প্রবলেম থাকবে না। সুতরাং রাজবংশী, মতুয়া বা হিন্দু মালিরা এবার পুরোপুরিভাবে কিন্তু বেগড়ানি মেরেছে বিজেপির থেকে। সেই সাথে আর একটা জিনিস বলে রাখা, মতুয়াদের ভিতরে এখন অনশন করছে কিসের জন্য? তাদের নাগরিকত্ব নেওয়ার জন্য। আর সেই নাগরিকত্ব নেওয়ার জন্য আমরণ অনশনে আমরা দেখেছি সুজন চক্রবর্তী এবং শুভঙ্কর সরকার, প্রদেশ কংগ্রেস সভাপতি, তারা সেখানে গিয়েছিল। নতুন করে বামফ্রন্টের তরুণ তুর্কি মুখ শতরূপ ঘোষ সেখানে গিয়েছে, গিয়ে বক্তব্য দিচ্ছেন। বামফ্রন্ট দীর্ঘদিন ধরে যখন মতুয়াদের ভোট নিয়েছে বা মতুয়ারা একচেটিয়া একসময় বামফ্রন্ট করতো, পরবর্তী সময়ে তারা তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের পরে তারা বিজেপি, শান্তনু ঠাকুর, সুব্রত ঠাকুর, অসীম সরকারের মতো বিজেপি বিধায়ক এবং সংসদ দিয়েছে, দেওয়ার পরে তারা নাগরিকত্ব পায়নি, আজ বেঘর হয়ে বাংলাদেশে চলে যাওয়ার মতো একটা সিচুয়েশন তৈরি হয়েছে। আমরণ অনশন করছে নাগরিকত্বের জন্য, আর সেই জায়গায় বামফ্রন্ট কংগ্রেস কিন্তু তাদের সাথ দিচ্ছে। সুতরাং আগামী দিন মাতুয়া ভোট, রাজবংশী বা এই সমস্ত ভোটগুলো বামফ্রন্টের দিকে আসবে। সুতরাং জোট যদি করতে পারে ভালো রকম একটা সরকার গড়ার লক্ষ্যে থাকতে পারবে। কি মনে করেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.